হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার, আমি আজকে চলে আসছি গুলিস্তান কাপ্তান বাজার কবুতর পাখি ও মুরগির হাটে। তো এই হাট থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই হাটে কি কি পাখি কবুতর মুরগি উঠেছে, এগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। তো সবাই আমার সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, সবাই একটা করে লাইক করে দেবেন। ধন্যবাদ। তো ভিডিও শুরু করি এখন। তো এখানে এক জোড়া গলা কষা ফ্যামিলি প্যাকেজ। ভাই, ফ্যামিলি প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই চাচ্ছি হচ্ছে সতেরোশো টাকা। মেলটা হচ্ছে জেডি স্প্রিং, ফিমেলটা হচ্ছে শুধু স্প্রিং, বেবি দুটো স্প্রিং।
আর এই যে টিলা ঘুঘুর বাচ্চাগুলো
ঘুঘুর বাচ্চাগুলো অনলি চারশো টাকা।
চারশো টাকা। আর এই যে এই ককাটেলের এটা কি মেল না ফিমেল?
ফিমেল, এটা ফিমেল পাখি।
কত চাচ্ছেন দাম?
ফিমেলটা চাচ্ছি আপনার বাইশশো টাকা।
আর এই যে বাজিগর ক্লাসিক গুলো জোড়া?
বাজিগার ক্লাসিকগুলো জোড়া পাঁচশো টাকা করে নিতে পারবেন।
আর এই যে এটা ইংলিশ নাকি? এটা ইংলিশ বলে না, জাপানিজ।
জাপানিজ, জাপানিজ এটা ফিমেল, এটা অনলি ছশো টাকা করে নিতে পারবেন।
এটা ফিমেল। এটা দাম চাচ্ছেন কত? ছয়শো টাকা। আর এই জোড়াটা ঘুঘুর, এটা চারশো টাকা।
এটা চারশো টাকা। এটা লাস্ট দিব, এটা ফিমেল।
তো হাতে একটা টিয়া পাখি দেখা যাচ্ছে, এটা তো ফুল টেম না?
ফুল
ফুল টেম। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
এটা বয়স কিরকম হবে?
এর বয়স আপনার ছয় মাসের মতো।
ছয় মাস।
হ্যাঁ,
তো ভাই নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা মুগদাপাড়া। আমার নম্বর হচ্ছে zero one nine six three five three double five six nine. আর এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ধন্যবাদ ভাই। এখানে এক জোড়া ঘুঘু পাখি আছে, এই জোড়াটার দাম চাচ্ছে সাতশো টাকা। আর এই ককাটেল জোড়াটার দাম চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আর এখানে এক জোড়া জাভা আছে, এই জোড়াটার দাম চাচ্ছে এক হাজার। আর এই বাজিগার জোড়াটার দাম চাচ্ছে পাঁচশো টাকা। এখানে এক জোড়া খুবই সুন্দর লুটিনো রেড বাজিগার দেখছি। ভাই, এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়াটার দাম চাচ্ছি বারোশো টাকা, আলোচনা সাপেক্ষে।
বারোশো। আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হবে। আর এই পাশের জোড়াটা এটাও বারোশো।
এটাও সেম, এগুলো বারোশো, এগুলো সব রানিং পেয়ার।
আর এই যে এই জোড়াটা
এই জোড়াটা যাচ্ছে আটশো টাকা, এটাও আলোচনা সাপেক্ষে।
আর ঘুঘুটা।
যদি এখন বর্তমানে কেউ নিতে চায় তাহলে খাবার সহ একদম পড়বে আটশো।
তো আপনার ঠিকানা, ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে মানিকনগর, আমার নাম হচ্ছে হিমেল, আমার নাম্বারটা হচ্ছে zero nine zero double nine six one double three four.
এখানে বেশ কিছু বাজরিগার আছে, এগুলোর দাম চাচ্ছে এভারেজে ছয়শো টাকা। লুটিনো একটা আছে ফিমেল, আর অ্যালবিনো আছে তিন পিস। এভারেজে ছয়শো টাকা জোড়া যাচ্ছে। আর ঘুঘুগুলোর দাম চাচ্ছে ছয়শো টাকা, যেই জোড়া নিক ছয়শো টাকা।
এখানে এক জোড়া মিডিয়াম বয়সী বাজিগর আছে, জোড়া দাম চাচ্ছে মাত্র চারশো টাকা। তো একটা চন্দনা টিয়া পাখি দেখা যাচ্ছে। ভাই এটা ছেলে না মেয়ে? মেয়ে পাখি। এটা বয়স কিরকম হবে? দেড় বছরের কাছাকাছি, ফুল টেম। তো ভাই এই পাখিটা নিতে হলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন একটু বলে দিন।
পাখিটা নিতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার নাম্বার ফোন দিলে যোগাযোগ করলে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার নাম্বার হচ্ছে zero one three one three six seven five one eight zero. এই নাম্বারে ফোন দিলে আপনি আমাকে পাবেন, এটা আমার হোয়াটসঅ্যাপ আছে।
তো এই টিয়া পাখি টেম একটা টিয়া পাখি আপনাদের যদি পছন্দ হয় এই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। এখানে একটা বর্ণির মাদি আছে ভাই, এই মাদিটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি এক হাজার টাকা।
এক হাজার। আর যে ঝুটিয়ালা বিউটিটা
এটা চাচ্ছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো এখানে তিন পিস কোনোর আছে, পাইনাপেল একটা আর গ্রিন চেক দুইটা, ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর। তো ভাই এগুলোর দাম চাচ্ছেন কত টাকা পিস?
চার হাজার টাকা করে পিস চাচ্ছি।
তো আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিন।
আবার হচ্ছে বত্রিশ বাই এক ওয়ালগার্ড লেন, ওয়ারি। মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven nine five two four six zero six nine.
তো পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। এখানে খুবই সুন্দর এক জোড়া লাল সিরাজি আছে, এটা দাম চাচ্ছে তিন হাজার টাকা। আর এখানে আরেক জোড়া সিলভার সিরাজি আছে, সামনে একটা মাদি পিছনে একটা নর, খুবই সুন্দর। এই জোড়াটার দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর এখানে কিছু রেসার কবুতর আছে, জোড়া দাম চাচ্ছে এভারেজে পনেরোশো টাকা। খুবই সুন্দর সুন্দর জোড়া আছে, এভারেজে দাম চাচ্ছে পনেরোশো টাকা। তো বড় ভাই এই যে এগুলো যারা নেবে নাম ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিন।
আমার ঠিকানা হলো ঢাকা জুরাইন, আর আমার নাম্বার হলো zero double nine six one seven three six zero seven.
Phone দিলে তো দেওয়া যাবে না?
হ্যাঁ।
এখানে ফ্রাজিল মুরগির কিছু বাচ্চা আছে, এগুলো দুই জোড়া, এবারে যে তিন হাজার টাকা করে জোড়ার দাম চাচ্ছে। আর এই ছোট বাচ্চা আছে, সাদা এক জোড়া আছে আর রেগুলার কালারের আছে এগুলো, এগুলো দাম চাচ্ছে এবারে সে দুই হাজার টাকা জোড়া। তো কাকা আপনার নাম ফোন নাম্বার এবং ঠিকানাটা বলে দিন।
আপনি কি বড় ডিল এডেলটি নিলে আপনি কি তিন হাজার টাকা জোড়া, আর বাচ্চাগুলো নিলে দুই হাজার টাকা জোড়া।
আমার নাম Mohammad Mahbub, zero one nine two zero four nine five zero eight three.
ঠিক আছে।
ঠিকানা সাতরোজা।
তো মুরগিগুলো পছন্দ হলে আপনারা এই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে একটি খুবই সুন্দর একটা ফাইটারের মোরগ আছে। তো কাকা, এই মোরগটার দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? পাঁচ হাজার। আর বয়স কত বললেন? পাঁচ মাস। এখানে এক জোড়া পলিশ ক্যাপ আছে, রানিং জোড়া। এই জোড়াটার দাম চাচ্ছে চার হাজার টাকা। আর এখানে ছোট বাচ্চাগুলার দাম চাচ্ছে বারোশো টাকা জোড়া। আর এটা সিঙ্গেল ফিমেল হবে মনে হয়, এটার দাম চাচ্ছে আটশো টাকা। আর এখানে এক জোড়া সেরেমার বাচ্চা আছে, এই সেরেমার বাচ্চা জোড়ার দাম হচ্ছে বারোশো টাকা। এখানে ফাইটারের কিছু বাচ্চা মুরগি আছে। ভাই বয়স কত? ছয় মাস চোদ্দ দিন। ও দুই মাস চোদ্দ দিন। তো এই যে মুরগিগুলোর দাম কত? দুই হাজার টাকা পিস। আর এই যে মোরগটা দুই হাজার টাকায়। জোড়া নিলে চার হাজার আর সিঙ্গেল নিলে দুই হাজার। তো ভাই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম মো- মোহাম্মদ কামাল, মোবাইল নাম্বার হচ্ছে zero one triple nine five eight one zero double four.
তো ভাই এই মুরগিগুলো যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। তো এখানে এক জোড়া দেশি মুরগি আছে। ভাই এই দেশি মুরগি জোড়াটার দাম চাচ্ছেন কত? পনেরোশো টাকা। আর এই ফাইটার মুরগিটা আর এই মোরগটা দাম চাচ্ছেন চার হাজার টাকা। এখানে খুবই সুন্দর সুন্দর চার পিস বাচ্চা আছে, এক হাজার টাকা জোড়া আছে ফাইটার মুরগির বাচ্চা, চার পিস আছে, খুবই সুন্দর সুন্দর। এখানে ফাইটার মুরগির কোরস বাচ্চা আছে। তো কাকা এই ফাইটারের কোরস বাচ্চাগুলো কত করে যাচ্ছেন জোড়া? ছোট গুলা দুশো টাকা পিস বেচছেন, আর বড় গুলা হলো চারশো টাকা পিস। এখানে খুবই সুন্দর সুন্দর তিতির আছে। তো ভাই এখানে কি জোড়া আছে নাকি তিতিরের?
দুইটা মুরগি একটা মোরগ।
দুইটা মুরগি একটা মোরগ। এগুলো কি দাম কিরম চাচ্ছেন?
এগুলোর দাম চাইতাছি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম হইল মোহাম্মদ রনি, ঠিকানা লক্ষ্মী বাজার। ফোন নাম্বার হইল zero one nine two eight six seven one eight zero four.
তো এই মুরগিগুলো যদি আপনাদের ভালো লাগে তিতির, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে ফাইটার মুরগির বাচ্চার জোড়া আছে। তো ভাই, এই বড় বাচ্চা জোড়াটার দাম চাচ্ছেন কত? পঁচিশশো। আর ছোট জোড়াটা দুই হাজার। আর এই যে পুলিশ ক্যাপের মাদিটা হলুদ কালার পঁচিশশো টাকা। ব্রাহ্মার এটা কি নর হবে, মোরগ হবে না মুরগি? এটা কি মোরগ হবে না মুরগি হবে? এর নিচে দুইটা মুরগি। তো মোরগটার দাম চাচ্ছেন কত? এই তিন পিস চার হাজার। আর এই যে পুলিশ ক্যাপ জোড়া বাচ্চাটা বারোশো। তো ভাই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম হচ্ছে হাসান, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three seven zero three seven nine two.
তো আপনাদের যদি এই মুরগিগুলো ভালো লাগে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল গুলিস্তান কাপ্তান বাজার পাখি কবুতর মুরগির হাটের আপডেট। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি পর্যায়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।